বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের কিছুদিন পরেই রয়েছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার বাংলা পরীক্ষা। তো স্বাভাবিকভাবে বাংলায় আমাদের দুটো বিষয় রয়েছে, একটা তোমার সাহিত্য অনুশীলন এবং আরেকটা হচ্ছে আমাদের ব্যাকরণের, অর্থাৎ ভাষা এবং বাংলা ভাষা সংস্কৃতি। তো আজ তোমাদের এই সাহিত্য অনুশীলন থেকে আমাদের যে তোমার গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা যে পাঠটা রয়েছে, এই পাঠটার মধ্যে আমাদের আদরিণী রয়েছে, অন্ধকার লেখাগুচ্ছ রয়েছে, দিগ্বিজয়ের রূপকথা রয়েছে, বাংলা ভাষা রয়েছে, পোটরাজ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে মোট আমরা জানি যে আমাদের এই অংশ থেকে অর্থাৎ আদরিণী গল্প থেকে আমাদের 8 মার্কের প্রশ্ন আসবে, কবিতা আমাদের রয়েছে অন্ধকার লেখাগুচ্ছ আর দিগ্বিজয়ের রূপকথা, যেখান থেকে আমাদের পরীক্ষাতে 7 মার্কের প্রশ্ন আসবে, প্রবন্ধ আমাদের রয়েছে বাংলা ভাষা, যেখান থেকে আমাদের 5 মার্কের প্রশ্ন আসবে এবং ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা, যেখান থেকে কিন্তু আমাদের 5 মার্কের প্রশ্ন আসবে। মোট এই 25 মার্কের প্রশ্ন কিন্তু আমাদের এইটুকুর মধ্যে থেকে আসবে। তো এর মধ্যে বেছে একদম স্পেশাল তোমাদের জন্য 85 কোশ্চেন আমি শেয়ার করছি এবং আশা রাখছি এই 85টা প্রশ্নের মধ্যে একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে। তবে একটা কথা তোমাদের বলে রাখি, প্রত্যেকটা গল্পকে খুঁটিয়ে পড়ার চেষ্টা করো, প্রত্যেকটা গল্পকে বুঝে পড়ার চেষ্টা করো, কারণ বাংলায় রিডিং লাইন ধরে ধরে প্রশ্ন আসতে পারে, যে কারণে পাঠ্য বইয়ের কিন্তু কোনো বিকল্প হয় না। তো চলো আমরা প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নিই। তার সঙ্গে অবশ্যই তোমরা প্রিপারেশন ভালো করে করবে এবং আমি আজ যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি, আমাদের বিশ্বাস যে এখান থেকে তোমরা প্রচুর প্রচুর প্রশ্ন কমন পেতে চলেছ। তো চলো সময় নষ্ট করবো না, সরাসরি চলে যাই মূল প্রশ্নে। তো প্রথমেই, আমি কাল সকালে রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, তাহলে হাতি কখন এসে যাবে? দুপুর নাগাদ, বিকাল নাগাদ, সন্ধ্যা নাগাদ নাকি রাত্রি নাগাদ? উত্তর হচ্ছে সন্ধ্যা নাগাদ। সপ্তাহের কোন দিনটি জয়রামবাবু প্রভাতের আহ্নিক পুজোটা একটু ঘটা করেই করেন? রবিবার, সোমবার, মঙ্গলবার নাকি বুধবার? উত্তর রবিবার। জয়রাম মুখোপাধ্যায় নরেশচন্দ্র রায়কে চিঠি লেখার সময় কোন বিশেষণটি ব্যবহার করেননি? প্রবল প্রতাপান্বিত, শ্রীল, শ্রীম মহারাজ নাকি প্রজাদরদি? উত্তরটা হচ্ছে প্রজাদরদি, এটা কিন্তু ব্যবহার করেননি। জয়রাম মুখোপাধ্যায়ের চক্ষু দুটি হলো ছোট ছোট গোল গোল, গভীর ও ধূর্ত, পটল চেরা নাকি বড় বড় ভাষা ভাষা? উত্তর হচ্ছে বড় বড় ভাষা ভাষা। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস কোথায়? বরিশাল, খুলনা, যশোর, ঢাকা। উত্তর যশোর। হাতি না পাঠিয়ে মহারাজ গরুর গাড়িতে আসার কথা বললে জয়রাম মুক্তারের প্রতিক্রিয়ায় যেটি ছিল না সেটি কি হলো? ক্ষোভ, লজ্জা, রোষ নাকি দুশ্চিন্তা? উত্তর দুশ্চিন্তা। জয়রাম মুক্তার যেন একেবারে ক্ষিপ্রপ্রায় হইয়া উঠিলেন, তাতে তার কাঁপতে লাগলো। কি কাঁপতে লাগলো? হাত থরথর করে, হাত পা ঠকঠক করে, পা থরথর করে নাকি সারা শরীর রাগে রিগিরিগি করে? উত্তর হচ্ছে হাত পা ঠকঠক করে। আদরিণীকে জয়রাম মুক্তার কার কাছ থেকে কিনে নেন? উমাচরণ ঘোষ, উমাচরণ লাহেরি, উমাচরণ চক্রবর্তী নাকি উমাচরণ ব্যানার্জি? উত্তর উমাচরণ লাহেরি। উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কত টাকায় জয়রাম মুক্তার আদরিণীকে কিনেছিলেন? 1000, 2000, 3000, 4000। উত্তর 2000 টাকায়। অপমান করিয়া তাহাদিগকে বহিষ্কৃত করিয়া দিল। তাহাদিগকে বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? অশান্ত বালক দিগকে, অশিষ্ট বালক দিগকে, দুরন্ত বালক দিগকে নাকি দুর্দান্ত বালক দিগকে? উত্তর হচ্ছে অশিষ্ট বালক দিগকে।
এক ঘটিতে জল লইয়া সভয় পদক্ষেপে বাহির হইয়া আসিলেন, কে বাহির হইয়া এলো? বড় বৌমা, মেজ বৌমা, সেজ বৌমা, ছোট বৌমা। উত্তর হচ্ছে বড় বৌমা। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় ভ্যান গগের ধর্ম কী ছিল? সঙ্গীত চর্চা, রাজনীতি, উন্মাদনা ও আঁকা, বিজ্ঞানের উন্নতি। উত্তর হচ্ছে উন্মাদনা ও আঁকা। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় ধর্মের প্রকৃত সংজ্ঞা কীভাবে ব্যাখ্যা করা হয়েছে? ব্যক্তির কর্ম বিশ্বাসের মধ্যে, মন্দির মসজিদের মাধ্যমে, রাজনৈতিক শক্তির মাধ্যমে, নাকি উপাসনা ও প্রার্থনার মাধ্যমে? উত্তর ব্যক্তির কর্ম ও বিশ্বাসের মাধ্যমে। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় লেনিনের ধর্ম কী ছিল? উত্তর হচ্ছে নতুন পতাকা তোলা। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় ধর্মের মূল উদ্দেশ্য কী হওয়া উচিত বলে তোমার মনে হয়েছে? মানুষকে একত্রিত করা। পরের প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় আগুনের ধর্ম কি বলা হয়েছে? আলোকিত করা, ধ্বংস করে ভস্ম করা, শান্তি স্থাপন করা, নাকি মানবতা প্রচার করা? উত্তর হচ্ছে ধ্বংস করে ভস্ম করা। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় কবি কী সম্পর্কে মানুষকে সচেতন করতে চান? উত্তর হচ্ছে ধর্মের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে। অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি কোন ধরনের কাব্য? আধুনিক মানবতাবাদী কাব্য। অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটিতে কি প্রতিফলিত করে? প্রকৃত ধর্মের সংজ্ঞা। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় কবির মতে কোনটি ধর্ম নয়? উত্তর হচ্ছে অপশানে কি রয়েছে? ভালোবাসা, মানবতা, দখল ও আধিপত্য বিস্তার, নাকি সত্যের সন্ধান? উত্তর দখল ও আধিপত্য বিস্তার। নিশ্চিত পৌঁছাবো, কোথায় পৌঁছানোর কথা বলা হয়েছে? খজুরের দ্বীপে। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় শানিত ইস্পাত খণ্ড বলতে কিসের ইঙ্গিত করা হয়েছে? উত্তর হচ্ছে মন্ত্রপুত অসি, তার ইঙ্গিত করা হয়েছে। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কবিতানুসারে অসি কোথায় ভরা আছে? উত্তর হচ্ছে হৃদয়ের খাপে। শানিত ইস্পাতখণ্ড ছাড়াও মন্ত্রপুত অসির আর কোন বৈশিষ্ট্যসূচক শব্দ কবিতায় উল্লিখিত আছে? উত্তর হচ্ছে অভঙ্গুর। দিগ্বিজয়ের রূপকথা কবিতা অনুযায়ী মানুষের দিগ্বিজয় হতে প্রয়োজন কি? উত্তর বিশ্বাস ও ভালোবাসা। এই হৃদয়ের খাপে ভরা, হৃদয়ের খাপ বলতে কি বোঝানো হয়েছে? আত্মপ্রত্যয় বীরত্বে পূর্ণ হৃদয়ের গভীরতাকে বোঝানো হয়েছে। পুত শব্দের অর্থ কি? পবিত্র। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় উক্ত মন্ত্রীপুত অসির নাম কি রাখা হয়েছে? উত্তর হচ্ছে ভালোবাসা। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কবি কথক কিভাবে খরজুরের দ্বীপে পৌঁছাবেন? বিশ্বাস আর ভালোবাসার জোরে। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কবি নবনীতা দেবসেনের নবনীতা নামকরণ কে করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। দিগ্বিজয়ের রূপকথা কোন কাব্যের অন্তর্গত? উত্তর রক্তে আমি রাজপুত্র। নবনীতা দেবসেনের প্রথম উপন্যাস কোনটি? উত্তর আমি অনুপম। কোন ভাষার বিবর্তন দেখে স্বামীজি মন্তব্য করেছেন যে ভাষা জীবন্ত থাকলে তার স্বাভাবিক রূপ থাকে? উত্তর হচ্ছে সংস্কৃত। স্বামীজি কিসের মাধ্যমে ভাষার পরিবর্তন লক্ষ্য করেছেন? সাধারণ মানুষের ভাষার মাধ্যমে। সংস্কৃত ভাষার কোন যুগের রচনা বেশি সহজসাধ্য ছিল? উত্তর প্রাচীন যুগের। স্বামীজি ভাষার কোন বৈশিষ্ট্যকে বেশি গুরুত্ব দিয়েছেন? স্বাভাবিকতা ও শক্তিশালী হওয়াকে। স্বামীজির মতে ভাষা কোন কালে সবচেয়ে প্রাণবন্ত থাকে? উত্তর হচ্ছে যখন জাতির শক্তি থাকে। স্বামীজির মতে ভাষা কিসের মতো হওয়া উচিত? ইস্পাতের মতো। স্বামীজির মতে ভাষার মাধ্যমে কোনটি প্রকাশ করা যায়? উত্তর ভাব ও সংস্কৃতি। স্বামীজি কোন ধরনের ভাষার সমর্থক ছিলেন? সাধারণ মানুষের ভাষা।
স্বামীজির মতে ভাষা কিভাবে গঠিত হওয়া উচিত? উত্তর, সাধারণ ও শক্তিশালীভাবে। স্বামীজি ভাষার ভবিষ্যৎ সম্পর্কে কি ভবিষ্যৎবাণী করেছিলেন? যে ভাষা পরিবর্তিত ও সরল হবে। গ্রামের সমস্ত লোকরা কিভাবে বসে? হাঁটুর ওপর মাথা রেখে বসে। গ্রামের সমস্ত লোকরা হাঁটুর ওপর মাথা রেখে বসে আছে, তার কারণ কি? কারণ গ্রামে মহামারী লাগায় তারা দুশ্চিন্তাগ্রস্ত। কার চোখে জল? দামার বউয়ের চোখে জল। দামার বউয়ের নাম কি? দুর্পথ। দামার বউ কি দিয়ে চোখ মুছছে? শাড়ির আঁচল দিয়ে। থেকে থেকে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছে কে? দামার বউ। পাড়া থেকে কারা দামা পোটরাজের বাড়িতে এসেছে? উত্তর, পাড়ার বৌঝিরা। পোটরাজের বাড়ির সামনে কাকটি কোন গাছে বসে চেঁচিয়েছিল? উত্তর, নিম গাছে। আশঙ্কাগ্রস্ত দুর্পথ কাককে কি বলে ডেকেছিল? বেজম্মা বলে। বেজম্মা কাকে বলা হয়েছিল? কাককে বলা হয়েছিল। দামা পোটরাজ নিত্য কি করে? উত্তর হচ্ছে মারিয়ায়ের পুজো করে। দুর্পথ কোন দিন দেবীর জন্য উপোস করেছে? কি কোন কোন দিন? কোন দিন? উত্তর হচ্ছে মঙ্গল শুক্রবারে। দেবী মারিয়া আইকে দুর্পথ স্নান করায় কি দিয়ে? দুধ এবং দই দিয়ে। দুর্পথ কখনোই দেবীকে কোথায় রাখেনি? আধারে রাখেনি। তার গলায় আরতি, কার আরতি? দুর্পথের আরতি। দুর্পথ কোন দিকে মুখ করে প্রার্থনা করে? মারিয়ায়ের মন্দিরের দিকে। দুর্পথ তার স্বামীর কি বন্ধ করে তাকে বাঁচানো প্রার্থনা করেছে? হাগা বমি। গায়ে সর্বত্র কিসের আওয়াজ? কান্না চিৎকারের আওয়াজ। শুনে তার হাত পা স্থির। কি শুনে? নিম গাছে বসা কাকের ডাক শুনে। তার কাছে কবিতায় কবি ও তার সঙ্গী কিসের প্রতীক? একতা ও সহমর্মিতার প্রতীক। তার সঙ্গে কবিতার শিরোনাম থেকে কি কি ধারণা পাওয়া যায়? একাত্মতার ধারণা পাওয়া যায়। তার সঙ্গে কবিতার মূল বিষয়বস্তু কি? সংগ্রাম এবং একতা। তার সঙ্গে কবিতায় কবি কিভাবে সময়ের কষ্টকে উপস্থাপন করেছেন? সংগ্রামী ভাষায়। তার সঙ্গে কবিতায় কবি তার সঙ্গীকে কি করার আহ্বান জানান? একসাথে লড়াই করার। তার সঙ্গে কবিতায় সঙ্গীর ভূমিকা মূলত কি? উত্তর হচ্ছে সহযোগিতা ও সমর্থন। তার সঙ্গে কবিতায় আগুন শব্দটি কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? নতুন সূচনার প্রতীক। তার সঙ্গে কবির ভাষাশৈলী কেমন? সরল ও প্রাঞ্জল। তার সঙ্গে কবিতার মাধ্যমে কোন সামাজিক বার্তা প্রদান করা হয়েছে? সংগ্রাম ও একতার এবং আহ্বানের। তার সঙ্গে কবিতায় সময়টা শব্দটি কি বোঝায়? উত্তর সংগ্রামই বোঝায়। তার সঙ্গে কবিতায় হাত শব্দটি কিসের প্রতীক? শক্তি ও সহযোগিতার প্রতীক। তার সঙ্গে কবিতায় কবিতার মূল ভাব কি? সংগ্রাম ও একতা। তার সঙ্গে কবিতায় কবি সময়ের কষ্টকে কিভাবে উপস্থাপন করেছেন? একসঙ্গে লড়াই করার প্রেরণার মধ্য দিয়ে।
তার সঙ্গে কবিতায় একতা শব্দের প্রতীককে বা প্রতীকতা কিভাবে প্রকাশ পায়? মিলিত সংগ্রাম এর মধ্যে দিয়ে। তার সঙ্গে কবিতায় কবির মূল উদ্দেশ্য কি? সংগ্রাম ও একতার বার্তা। তার সঙ্গে কবিতায় কবি তার সঙ্গীকে কি উপহারের আহ্বান জানান? উত্তর হচ্ছে শাবল ও ঝুড়ি। তার সঙ্গে কবিতায় সময়টা খুব সুবিধের না, এর মানে কি? কারণ সময় কঠিন। তার সঙ্গে কবিতায় আমাদের চার হাত, এখানে চার হাত দ্বারা কি বোঝানো হয়েছে? কবি ও তার সঙ্গীর সহযোগিতার কথা বোঝানো হয়েছে। তার সঙ্গে কবিতায় কবির মতে সংগ্রামের সময় সবচেয়ে জরুরি বিষয় কি? একসাথে থাকার বার্তা। তার সঙ্গে কবিতায় আগুন বানাবার জন্য, এখানে আগুন কিসের প্রতীক? নতুন সূচনার প্রতীক। তো আমি তোমাদের প্রত্যেকটা অর্থাৎ গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা থেকে 85, 82 কোশ্চেন, মানে 80টি কোশ্চেন আমি শেয়ার করলাম। তো এর পরের ভিডিওতে আমি ভাষা এবং বাংলা ভাষা সংস্কৃতি থেকে আমাদের যা সিলেবাস আছে সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন শেয়ার করবো এবং আশা করব এই সেটগুলোর মধ্যে একাধিক একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষাতে পেতে চলেছো। এটাই কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক 3rd semester suggestion, তোমাদের জন্য স্পেশাল। ধন্যবাদ।